শুনেছি ডিসেম্বর মাস নাকি দাওয়াত খাওয়ার মাস, তবে মাস শেষ হতে চললো কিন্তু আমি এখন পর্যন্ত কোনো দাওয়াতই খেতে পারলাম না। কোনো বিয়ে শাদী বা মুসলমানের দাওয়াত পাই আর না পাই, ভাইয়ের মেয়ের জন্মদিনের দাওয়াত পেয়ে গেছি। আর দাওয়াত পেলেও বা কি হবে, এত পরিমাণ কাজের চাপে থাকি যে সকাল সকাল যে একটা দাওয়াত বাড়িতে গিয়ে অ্যাটেন্ড করবো সেটার সময়ও পাই। আমার ভাইয়া প্রায় এক সপ্তাহ আগে থেকে বলতেছিল যে ফাতেমার জন্মদিনের 2 দিন আগে কিন্তু তুই চলে আসিস, বাট দেখেন একটু পরে কেক কাটবে, বাট আমি এখন পর্যন্ত যাইতে পারি না।
নাই।
রাত 8টা বাজে আপনাদের জন্য সকল পার্সেল ডেলিভারি করার পরে আমরা রওনা দিয়ে দিছি। এত এত পার্সেল, আলহামদুলিল্লাহ।
1400
টাকার প্রোডাক্ট 999 টাকায় দেওয়ার পর আমাদের কাস্টমারের তো একদমই হুড়াহুড়ি মারামারি শুরু হয়ে গেছে, কখন কে পার্সেল নিবে।
বে
দেখেন আজকে শাড়ি টাড়ি পরে আমি রেডি হয়ে আপনাদের জন্য পার্সেল রেডি করেছি। এত এত পার্সেল তো আপনাদের জন্য 1400 টাকার প্রোডাক্ট 999 টাকা করে দিছি 31st night পর্যন্ত, 31 তারিখ রাত 12টা পর্যন্ত আপনারা 999 টাকায় আমাদের কম্বোটি নিতে পারবেন।
আমি সাথে
কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতেও থাকবে, মানে 999 টাকায় তো প্রোডাক্ট পাচ্ছেন, তাছাড়া আপনাদের ডেলিভারি চার্জও দিতে হবে না।
না
তার উপর আবার আপনাদের ভাইয়া মানে আমার হাজবেন্ড আপনাদের জন্য একটা গিফটেরও ব্যবস্থা করছে।
যে
যেই সেই গিফট না, 22 ক্যারেটের এক জোড়া স্বর্ণের দুল দিয়ে দিব। যারা 31 তারিখ রাত 12টা পর্যন্ত এই পর্যন্ত যারা অর্ডার করেছে তাদের মধ্যেই আমরা 20 জন কাস্টমারকে সিলেক্ট করে নিব, এন্ড সেই 20 জনের মধ্যে আমরা যে কোনো একজনকে বিজয় ঘোষণা করব এবং এই একজন পেয়ে যাবে গোল্ডের দুল জোড়া।
গোল্ড
আমি চেষ্টা করব যে আজকের মধ্যে অথবা কালকের মধ্যে আপনাদের গিফট আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য যে কোন বিজয় পাবে এত সুন্দর এক জোড়া দুল।
আপ
আপনিও কিন্তু হতে পারেন বিজয়ী এন্ড আপনিও পেতে পারেন গোল্ডের এক জোড়া দুল। সাথে আপনার চুল তো সুন্দর হবেই, চুলের সকল সমস্যার সমাধান করবে আমাদের এই হেয়ার কম্বোটি। তাই আর দেরি না করে আমাদের হেয়ার প্রোডাক্টটি নিয়ে নেন, সাথে গিফট পাওয়ার জন্য এক্সাইটেড। আচ্ছা যাই হোক, 16ই ডিসেম্বর ছিল কিন্তু ফাতেমার জন্মদিন, বাট আমি ব্যস্ততার কারণে এত লেটে ভিডিও দিচ্ছি।
দুইজনের জন্য
সেম দুইটা ড্রেস কিনে নিয়ে আসছিলাম এন্ড এসেই দুজনকে রেডি করাতে বসছি। আরেকজনের খিদা লেগে গেছে, খাইতে বসছে, এন্ড আরেকজনকে রেডি করাচ্ছিলাম। দেখেন সংগ্রামের চুলগুলা কত স্ট্রেট হয়ে গিয়েছে। আমি যতবার ওর চুলগুলা দেখি বা আঁচড়াই ততবারই আমার কাছে মনে হয় যে কত একটা প্রোডাক্ট কতটা ভালো হলে এত সুন্দর চুলের পরিবর্তন হতে পারে। আপনারা তো সংগ্রামের আগের চুলও দেখেছেন এন্ড এখনকার চুলও দেখেছেন। ফাতেমার সংগ্রামের চুল কিন্তু এখন প্রায় সিমিলার হয়ে গেছে। সংগ্রামী চুল আসলে প্রায় 3-4 বার কেটে দেওয়া হয়েছে, যার কারণে ওর চুলটা এখনো ছোটই রয়ে গেছে। তারপরে ওর চুল খুবই তাড়াতাড়ি কিন্তু বড় হয়ে গেছে। আর ফাতেমার মনে হয় প্রায় এক থেকে দুইবার চুল কাটা হয়েছে, যার কারণে ওর চুল লম্বা। তো হচ্ছে আমি যদি সংগ্রামের চুল না কাটতাম তাহলে হয়তো বা সংগ্রামেরও কোমর পর্যন্ত এতদিন চুল হয়ে যায়।
তো
তারপর দুইটা পরীকে রেডি করানোর পর চলে গেলাম বাহিরে, এন্ড উঠানে গিয়ে দেখি সবাই একদম নাচানাচি শুরু করে দিছে, আর নাচ গান দেখার জন্য অনেক লোকজনের ভিড় হয়ে গেছে। তো দেখতে ভাল লাগতেছিল আসলে। আমার দুই খালা একটু নাচ করতেছিল।
আমাদের
আমাদের বাসায় সব সময়ের জন্য যদি কোনো মুসলমানি কোনো বিয়ে শাদী বা কোনো জন্মদিনের অ্যারেঞ্জ হয় তাহলে আগের দিন রাতে বা হচ্ছে ওই দিনের রাতে আমরা বক্স নিয়ে আসি এন্ড বক্সে গান বাজাই, সাথে সবাই একটু নাচ গানের আয়োজন করি।
আর
আমাদের বাসার আশেপাশের পাড়া প্রতিবেশীরা তো জানে যে এই বাড়িতে যদি বক্স বাজে তাহলে নিশ্চয়ই কেউ না কেউ নাচতেছে, যার কারণে সবাই কাজ কাম ফেলে রেখে চলে আসে আমাদের নাচ গান দেখার জন্য।
এখানে আই তমা তমা গান বাজা দেখে তো সংগ্রামী নাচ শুরু করে দিছে, সাথে দেখি যে ফাতেমাও এই নাচটা শিখে গেছে। মানে দুই বোন একসাথে মিলে একরকম করে নাচ শিখছে, সেটা দেখে তো আমি একদমই অবাক হয়ে গেছিলাম।
যদিও
আপনাদের কাছে আমার ভিডিওটা 3-4 মিনিটের দেখে আপনারা বুঝতেছেন না যে আমরা কত বেশি এনজয় করি আমাদের বাসায় কোনো অ্যারেঞ্জ হইলে। তো আমরা কিন্তু খুবই বেশি মজা করি আমাদের বাসায় কোনো প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠান হইলে।
আজ
আজকে আমি যে শাড়িটা পরে এসেছিলাম এই শাড়িটা আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন। তো এই শাড়িটা কিন্তু আমি যে পেজ থেকে নিয়েছিলাম সেই পেজটা ক্যাপশনে মেনশন করে দিব, আপনাদের যদি কারো ভালো লেগে থাকে, কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই নিয়ে নিতে পারেন। তারপর আমরা রাত 10টা 11টার দিকে কেক কাটা শুরু করে দিই। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন, অনেকেই আমাকে ইনবক্স করেছেন যে আপু তুমি কেন ভিডিও দিচ্ছ না। তো আসলে আমরা একটা বিশাল কাজ নিয়ে আসতেছি আপনাদের সামনে, আপনাদের জন্য সারপ্রাইজ থাকবে। আসলে এটা আপনাদেরকে জানাবো না আগেই, কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে জানাবো। তো এই কাজের জন্য আসলে আমরা অনেক বেশি এক্সাইটেড এন্ড অনেক বেশি ব্যস্ত, যার কারণে আমি রেগুলার কয়েকদিন ভিডিও আপলোড দিতে পারি নাই। তারপরেও আজকে থেকে চেষ্টা করবো একটু রেগুলার ভিডিও আপলোড দেওয়ার জন্য।
তো।
আজকের ভিডিওটা শেষ করছি এই পর্যন্তই। নেক্সট দেখা হবে আপনাদের সাথে রংপুরের কোনো একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।